বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আমি সাইদ হাসান, সত্যের পক্ষে for the truth. মুসলিম ভাই বোনদেরকে আমার সালাম, অন্যান্য জাতি ধর্মের ভাই বোনদেরকে আমার আদাব নমস্কার জানাই। মোদি বনাম ট্রাম্প, কে জিতবে কূটনৈতিক দাবার খেলায়? প্রিয় সুধী, আজ আমি আপনাদের নিয়ে যাব বিশ্বের সবচেয়ে উত্তেজনাপূর্ণ কূটনৈতিক লড়াইয়ের ময়দানে। একপাশে আছেন ভারতের ঠান্ডা মাথার চাণক্য NarendraModi, আর অন্য পাশে যুক্তরাষ্ট্রের অগ্নিমূর্তি DonaldTrump. এই লড়াই শুধু দুই নেতার নয়, বরং দুই ভিন্ন মস্তিষ্ক, দুই ভিন্ন কৌশল আর দুই ভিন্ন রাজনৈতিক সংস্কৃতির সংঘর্ষ। NarendraModi গুজরাটের মাটির মানুষ থেকে ভারতের প্রধানমন্ত্রী। কথা কম, কাজ বেশি, কিন্তু পরিকল্পনা গভীর। আন্তর্জাতিক মঞ্চে মোদির পরিচয় একজন ঠান্ডা মাথার কিন্তু তীক্ষ্ণ কূটনৈতিক বুদ্ধিসম্পন্ন একজন মাটির মানুষ। DonaldTrump আমেরিকার ব্যবসায়ী থেকে প্রেসিডেন্ট, স্পষ্টভাষী, হঠকারী, সিদ্ধান্তে অভ্যস্ত, আর প্রায় নিজের ব্যক্তিত্ব দিয়ে শিরোনাম কেড়ে নেওয়ার ওস্তাদ। দুজনের ব্যক্তিত্বই ভিন্ন, কিন্তু দুজনেই নিজের দেশকে প্রথমে ভালোবাসেন। আন্তর্জাতিক রাজনীতি এক ধরনের দাবা, যেখানে চাল ভুল হলে চেকমেট অবশ্যম্ভাবী। মোদি দীর্ঘমেয়াদী পরিকল্পনা, বন্ধু ও শত্রুর হিসাব আগে থেকেই গুছিয়ে রাখেন। ট্রাম্প তাৎক্ষণিক প্রতিক্রিয়া, প্রায়ই টুইটার বা ভাষণে হঠাৎ করে নীতি ঘোষণা করে। মোদি চীনের বেল্ট অ্যান্ড রোডকে পাশ কাটিয়ে কূটনৈতিক জোট গড়েন। ট্রাম্প হঠাৎ করে চুক্তি ভেঙে দেন বা নতুন শর্ত বসান, যার ফলে প্রতিপক্ষ প্রস্তুত থাকার সুযোগ পায় না।
বাণিজ্য যুদ্ধ, ট্রাম্প ভারতীয় পণ্যের উপর শুল্ক বাড়িয়েছেন, মোদি পাল্টা যুক্তরাষ্ট্রের কিছু পণ্যের শুল্ক বাড়িয়েছেন, কিন্তু চুপিসারে নতুন বাজারও খুলেছেন যাতে ভারতের ক্ষতি কম হয়। কূটনৈতিক চাপে ট্রাম্প চীনের বিরুদ্ধে ভারতকে পাশে টানতে চান। মোদি ভারসাম্য রেখে চীন, রাশিয়া, মধ্যপ্রাচ্য সব জায়গায় নিজের দরজা খোলা রাখেন। এখানে মোদির ঠান্ডা মাথা ট্রাম্পের তড়িঘড়ি মেজাজের চেয়ে এগিয়ে যেতে পারে। যদি এই কূটনৈতিক লড়াই চূড়ান্ত পর্যায়ে যায়, মোদি তার দীর্ঘমেয়াদী পরিকল্পনা দিয়ে ধীরে ধীরে সুবিধা নিতে পারেন। ট্রাম্পের হঠকারী সিদ্ধান্ত ভারতকে অপ্রস্তুত করার চেষ্টা করবে, কিন্তু মোদি ধৈর্যের মাধ্যমে সেই চাপ সামলাবেন। এটাই মোদির আদর্শ এবং তার নীতি। শেষমেশ আন্তর্জাতিক মঞ্চে ভারত যদি জয়ের মালা পরে, সেটা হবে কৌশলগত স্থিরতার ফলাফল। আর ট্রাম্প হয়তো বলবেন, আমি ভারতকে দেখিয়ে দেব, কিন্তু ততক্ষণে খেলা শেষ। রাজনৈতিক ক্যারিয়ারের শুরু গুজরাট রাজনীতি থেকে, পরে দু হাজার চোদ্দ সালে ভারতীয় জনতা পার্টিকে বিজেপি রেকর্ড সংখ্যাগরিষ্ঠতায় ক্ষমতায় নিয়ে আসেন। আন্তর্জাতিক মঞ্চে মোদির ব্র্যান্ড ভারত প্রথম, দীর্ঘমেয়াদী কৌশল এবং বহু দেশের সঙ্গে ভারসাম্যপূর্ণ সম্পর্ক। ডোনাল্ড ট্রাম্প ব্যবসায়িক জগৎ থেকে রাজনীতিতে আসা এক ব্যতিক্রমী চরিত্র। দু হাজার ষোলো সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হয়ে আমেরিকার আমেরিকা ফার্স্ট নীতির প্রবক্তা। কূটনীতিতে প্রায় ডিল মেকার স্টাইল, চাপে ফেলে চুক্তি আদায়। মোদি ধৈর্য, গোপন আলোচনার মাধ্যমে লক্ষ্য পূরণ, একসাথে অনেক মিত্রকে ধরে রাখা, রাশিয়া, যুক্তরাষ্ট্র, মধ্যপ্রাচ্য, জাপান, অস্ট্রেলিয়া। ট্রাম্প দ্রুত ফল চাওয়া, মিডিয়া ব্যবহার করে প্রতিপক্ষকে চাপে রাখা, শুল্ক বাড়ানো, চুক্তি ভাঙা বা হঠাৎ শর্ত পরিবর্তন করা। মোদি চীনের প্রভাব কাটাতে কোয়াড জোট সক্রিয়। ট্রাম্প প্যারিস জলবায়ু চুক্তি থেকে সরে গিয়েছিলেন এক ঘোষণায়।
ট্রাম্প ভারতীয় পণ্যের উপর শুল্ক বসান, বলেছিলেন ভারত ট্যারিফ কিং। মোদি পাল্টা যুক্তরাষ্ট্রে কিছু কৃষি ও শিল্পপণ্যের ওপর শুল্ক বসান, কিন্তু একই সময় নতুন বাজার খুঁজে নেন মধ্যপ্রাচ্য ও এশিয়ায়। ট্রাম্পের তাৎক্ষণিক চাপ ভারতকে চাপে ফেললেও মোদির দীর্ঘমেয়াদী পরিকল্পনা ক্ষতি কমায়। ট্রাম্প চীন বিরোধী জোট গঠনে ভারতকে চান সামনের সারিতে। মোদি সতর্ক, কারণ চীনের সঙ্গে সরাসরি সংঘর্ষে গেলে অর্থনৈতিক ও সীমান্ত দুই দিকেই ঝুঁকি। মধ্যপ্রাচ্য, মোদি সৌদি আরব, ইউ এই ইসরায়েল সব দিকেই সম্পর্ক মজবুত করেছেন। ট্রাম্প ইসরায়েল ঘনিষ্ঠ, কিন্তু মধ্যপ্রাচ্যের কিছু দেশের সঙ্গে দ্বন্দ্বপূর্ণ সম্পর্ক। ট্রাম্পের টার্গেট দ্রুত সাফল্য। গণমাধ্যমে বড় খবর, মোদির টার্গেট ধীরে ধীরে কিন্তু স্থায়ী জয়। ট্রাম্প যদি হঠাৎ চুক্তি ভাঙেন, মোদি বিকল্প পথ খুঁজে রাখেন। এটি অনেকটা বজ্রপাত বনাম ধীর নদীর স্রোত। বজ্রপাত মুহূর্তে আলো ছড়ায়, কিন্তু নদী গন্তব্যে পৌঁছায় স্থির গতিতে। প্রিয় দর্শক, বিশ্ব রাজনীতি হচ্ছে এমন এক মঞ্চে যেখানে প্রতিটি পদক্ষেপ মাপা হয় মিলিমিটারে। নরেন্দ্র মোদীর ঠান্ডা মাথা আর দীর্ঘমেয়াদী পরিকল্পনা ডোনাল্ড ট্রাম্পের উগ্র স্টাইলের সঙ্গে একেবারে বিপরীত। এই কূটনৈতিক খেলায় কে শেষ হাসি হাসবে সময় বলবে। তবে ইতিহাস বলে দাবার খেলায় ধৈর্যশীল খেলোয়াড়ই বেশিরভাগ সময় জেতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।